মুরব্বি মুরব্বি, আহা, মুরব্বি হাত তুলে নেয়। আপনি নামাজ পড়বেন না? না না, ওই যে মুরব্বি মাপলার মাপলার, এ মুরব্বি এদিকে, আপনাকে আপনাকে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, ঠিক আছে ঠিক আছে। নামাজি মানুষ না, আল্লাহ প্রত্যেকটা মুরব্বি, ও আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ তাআলা প্রত্যেকটা নামাজি বান্দাদেরকে ইসলামের জন্য কবুল করেন, পড়েন আমিন। নামাজ পড়তে হবে প্রিয় ভাইয়েরা, নিজেও নামাজ পড়বেন, নিজের সন্তানকেও নামাজের জন্য বলবেন, নিজেও নামাজ পড়বেন, নিজের মেয়েটাকেও নামাজের জন্য বলবেন, নিজেও পর্দা করবেন, নিজের মেয়েটাকেও পর্দার জন্য বলবেন। প্রিয় কলিজার টুকরা আম্মা জান, বর্তমান সময়ে আমি কি বলবো প্রিয় ভাইরা? বলবো বলবো বলবো। বর্তমান সময়ে এমন কিছু কিছু মেয়ের মা আছে দেখবেন, যে মেয়ে তো পর্দা করেই না করেই না, বরং মেয়েকে বলে আরে এমনভাবে সাজতে হবে যেন গ্রামের প্রত্যেকটা ছেলের নজর তোর দিকেই পড়ে মা, ঠিক কিনা বলেন? আবার এমনও কিছু মা আছে দেখবেন যে মাও যায় মেয়েও যায়, দুইজন মিলে একসাথেই পার্লারে গিয়ে পার্লারিং করে এরপরে ঘরের ভিতরে ফিরে আসে। প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এরকম মা মনে হয় রাজশাহীতে নাই প্রিয় ভাইরা, অনেক আছে না? ওরে বাপরে বাপ, আমি নিজেও দেখেছি, মাও যায় মেয়েও যায়, আরে ইয়ার এ কি বাত হ্যায়, চিনাই মুশকিল যে কোনটা মা আর কোনটা মেয়ে প্রিয় ভাইরা। এই জন্য প্রিয় কলিজার টুকরা আম্মা যান, রাগ করবেন না, আমি আপনাদেরকে ফ্রম my heart, অন্তর থেকে ভালোবাসি। আমি চাই প্রত্যেকটা কলিজার টুকরা আম্মা জান হবে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? আর প্রত্যেকটা বোন হবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো। কারণ যেই ঘরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো স্ত্রী থাকবে, যে ঘরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো মেয়ে থাকবে, সেই ঘরটা দুনিয়াতে একটা জান্নাতি ঘর প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এই জন্য খবরদার যুবক ভাইয়েরা, যারা এখনো বিয়ে করো নাই, খুব সাবধানে বিয়ে করবা। মেয়ে দেখবা পরে, আগে দেখবা মেয়ের মা কেমন। মেয়ের মা যদি ভালো হয় মেয়েও ভালো, বাট মেয়ের মা যদি ভালো না হয় পুরো লাইফটাই কিন্তু জাহান্নামের টুকরা হয়ে যায় প্রিয় ভাইয়েরা, ঠিক কিনা বলেন? আমি দেখেছি অনেক অনেক মেয়ে মাশাআল্লাহ অনেক ভালো, বিয়ের পরে সংসারও করছে, কিন্তু একটু ঝামেলা হয়েছে, মেয়ে তো বয়স কম, একটু কম বুঝে, মেয়ে এবার তার মাকে ফোন দিয়ে বলেছে, মা তোমার জামা আমাকে বকা দিয়েছে। তাই নাকি?
তোরে বকা দিয়েছে, আয় চলে আয় আমার কাছে। আমার মেয়েকে বকা দেয় মানে? আমার মেয়ে তো সুন্দর একটা মেয়ে, আরে জামাইয়ের অভাব পড়েছে নাকি? চলে আয় বাড়ি তুই। ওই জামাইয়ের ঘর পোড়া লাগবে না। বাট মাথায় রাখবেন প্রিয় কলিজার টুকরা বোন, ওই মা আপনাকে আপনার শান্তির জন্য ডাকছে না, আপনার মা আপনার জীবনটাকে নষ্ট করে দেওয়ার জন্য ডাকছে। প্রিয় ভাইরা, ঠিক কিনা বলে?